Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
শ্যামা পূজা ২০২৫-এর অনন্য সাজসজ্জা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ পরিবর্তন বার্তা দেখাবো দক্ষিণ কলকাতার সেরা শ্রেষ্ঠ পূজা মণ্ডপ। দক্ষিণ কলকাতায় বাংলা রিপোর্টারস গিল্ড ওয়েস্ট বেঙ্গল সেরা শ্যামা পূজা পরিক্রমা ২০২৫ শ্যামা পূজা সম্মান ২০২৫ বড়িশা শান্তি সংঘকে উত্তর প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ ৭৬ পা বর্ষ পূর্তি সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে। অসাধারণ মণ্ডপ সজ্জা পরম্পরা তুলে ধরেছে এই তৃতীয়াবস্থা স্পষ্টভাবে বার্তা। প্রথমাবস্থা যুবতী যুবককে পূজা কমিটির পদাধিকারী কর্মকর্তা পরিচালনা করা বার্তা। কমিটির ফাঁকা জায়গায় ভরতে হবে। শ্যামা আরাধনা প্রতিমা মা দুর্গার পটভূমি। দীর্ঘদিন ধরে পরিবারের কোনো সদস্য চলে গেলে প্রথমাস্থাকে এগিয়ে আসতে হবে। থিমের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সরস্বতী পুজো সময় সদস্যরা ফাঁক দেখানো হয়েছে। উপস্থিত ছিলেন বিচারক মণ্ডলী হিসেবে ডক্টর অরুণ কুমার রাজ, বাংলা রিপোর্টার্স গিল্ডের সভাপতি ললিতা কুমারী রাজ, রোটারি ক্লাব অফ কলকাতা গ্যালাক্সির সভাপতি এবং রাজা ফ্রিজিয়া। এমন এক আলোকিত উৎসবের অংশ হতে পেরে আমরা গর্বিত। রোটারি বার্তা ছড়ানো হয়েছে, মানব সেবা এবং নিজের উপরে পরিষেবা বার্তা। বাংলা ছবি প্রমোশনের জন্য এই উৎসব গুরুত্বপূর্ণ।
বাংলা রিপোর্টার্স গিল্ডের সমস্ত দর্শককে জানাই দীপাবলির শুভেচ্ছা, অভিনন্দন। এই সম্মান আমাদের জন্য আরও নতুন কিছু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। আমরা নতুন কিছু আরও ভাববো এবং আরও দর্শকদের কাছে নতুন কিছু পৌঁছে দেবো। এবং রিপোর্টার্স গিল্ড যে আমাদের পাশে থাকার যে প্রতিশ্রুতি দিয়েছে, তার জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই রিপোর্টার্স গিল্ডকে এবং সমস্ত আপনাদের লায়ন্স ক্লাবকে এবং সবাই। আগামী দিনেও আমরা চাইবো আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে আমরা আরো ভালো কিছু কাজ। এবছরের চিন্তাভাবনা আমরা ৭৬-এ পা দিলাম। আমাদের চিন্তাভাবনা পরম্পরা, আমাদের ট্র্যাডিশন যেভাবে পুজো আগে হতো, এখন যেভাবে চলছে, আরো পুজোটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং নতুন প্রজন্ম উঠে এসে এরকমভাবেই পুজোটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা।
পরম্পরা মতলব কোথাও কোথাও না কোথাও কেউ হারিয়ে যাচ্ছে, তো সন্ধিবিতে তো ওটাই জন্য এটাই তো।
একদমই একদমই সেই জায়গাটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। না, নতুন প্রজন্মকে উঠে আসা, ইউথকে উঠে আসার জন্য বার্তা দিচ্ছি।
হ্যাঁ, বার্তা ওটাই কি সবাই একসাথ মিলে।
নতুন ইউথ আরো উঠে আসুক, আরো নতুনভাবে পুজোটাকে এগিয়ে নিয়ে যায়।
ये आपका मतलब ये साइड में जो है ये
দুর্গা
दुर्गा माँ है।
এই করে দাঁড়ানো যাবে না, ওখানে দাঁড়াতে পারছি না।
বুঝেছো? সেইটাই। হ্যাঁ।
আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। আজকে আমরা সেরা বাংলা শ্যামা পূজা দীপাবলি সম্মান জন্য এই ক্যাম্পাসে আছি। আর এই কমিটি যা মেহনত করেছে, লগন করেছে, যা আমরা সমর্পণ আর ভাবনা দেখছি, ওই জন্য আমরা ওনার মেহনতকে পুরো সম্মানকে সম্মানিত করে এসেছি, ওনার উৎসাহকে উৎসাহিত করে এসেছি। এটা আমরা অনেক প্রাউড ফিল করছি। এই পুজো কমিটিকে আমরা চয়ন করেছি আর এই পুজো কমিটি আমরা এই পরম্পরাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার সঙ্গে পুরো কালচারকে। এই যে আমরা যুবাবর্গ দেখছি মঞ্চে, যুবাবর্গ হাতে আছে এই পরম্পরাকে এগিয়ে নিয়ে যাওয়া। ওনার আমরা আশা নিয়ে পূর্ণ বিশ্বাস আছে কি আপনি এইরকমই ভালো ভালো আমরা সঙ্গে আছেন Rotary Club of Kolkata Galaxy president Lalita Kumari, ওই সোশ্যাল সার্ভিস নিয়ে আপনাকে শিওর করছে, কিছু কাজ লাগলে, হেলথ এডুকেশনে কাজ লাগলে ওই আপনার সঙ্গে আছেন। তার সঙ্গে আমরা সঙ্গে আছে Paribartan channel, Behela Sambad news paper, BRG Express, Hello Kolkata news paper and IBMS Times. আমরা যা করা হয়েছে আজকে আমরা আপনাকে পুরস্কৃত করার জন্য এসেছি আর এই অ্যানাউন্সমেন্ট স্পেশাল ক্যাটাগরিতে স্পেশাল অ্যাওয়ার্ড সম্মানিত করছি।
पे आप लोगों को किसी तरीके की भी ज़रूरत होगी, मैं इस कमेटी मेंबर से आग्रह करूंगी कि वो हमारे लोग से कांटेक्ट करेंगे और हमारे बस में जो भी कुछ होगा हम लोग हाथ से हाथ मिला करके आप लोगों के साथ चलेंगे। धन्यवाद। मैं doctor Arun Kumar, president BRG Bangla Kumar को आग्रह करूंगी वो मेमेंटो देके कमेटी को सम्मानित करें।
Hip hip Barishal Sangha Club, hip hip hurray.
Cheers for Reporters Guild. Hip.
দক্ষিণ কলকাতায় বাংলা রিপোর্টারস গিল্ড ওয়েস্ট বেঙ্গল সেরা শ্যামা পূজা পরিক্রমা ২০২৫ শ্যামা পূজা সম্মান ২০২৫ ভাই ভাই সংঘ। এই পূজা কমিটির প্রত্যেক বছর মা কালী প্রতিমা বড় থাকে, এইবার মনে হলো কিছু ছোট হলো। ভাই ভাই সংঘ সামাজিক সেবামূলক কাজ করে সংস্থা। ৩৫ বছরের পূজা মণ্ডপকে সম্মানিত করেন বাংলা রিপোর্টারস গিল্ড ওয়েস্ট বেঙ্গল। শিবকে সমর্পিত আছে এই মণ্ডপে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম হচ্ছে দেবাশিস চক্রবর্তী, পুজো কমিটির আমি প্রধান উপদেষ্টা।
কি আছে এখানে যে?
আজকের এখানে একটাই কথা, শ্যামা পূজা যেরকম প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর সাধারণ মানুষের পরিষেবা দেয় ভাই ভাই সংঘ ক্লাব। কম্বল দান থেকে শুরু করে রক্তদান শিবির থেকে শুরু করে দুস্থদের কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে ভাই ভাই সংঘ বছরের পর বছর এগিয়ে চলেছে। আপনাদের সহযোগিতা এবং সাধারণ মানুষের আশীর্বাদে আজকে ভাই ভাই সংঘের 35 বছর।
সব সময় থাকে না। আজকের এসে আমার ছেলে চলে এসো, চলে এসো, সব তো চলে আসবো শেষে। একবার বলে দাও, একটা জোরে হাত তালির জন্য বলছো। অসংখ্য ধন্যবাদ। তো কেমন লেগেছে তোমার ম্যাজিক শো?